লকডাউনে মাদ্রাসার শিক্ষকরা বেতন পেল না, কোথায় ছিল দরদ? আমি কারোর ঈর্ষা হিংসা করি না, কারণ ঈর্ষা হিংসার আমার তারা যোগ্য নয়। কিন্তু সেই প্রতিষ্ঠান, সেই সমাজ, সেই সোসাইটি একটা লোককে নিয়ে এলো, 1 ঘন্টা আলোচনা করলো, পকেটে 15,000 টাকা গুনে দিল আমার চোখের সামনে। এটা ইনসাফ না এটা ইসরাফ? এটা অপব্যয়, অপচয় না অন্যায়? আপনার প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে মাইনে দিতে পারলেন না আপনি, আর 15 মিনিট বলে 15,000 টাকা পকেটে নিয়ে চলে গেল। এটা প্রতারণা নয়? বলে আমরা যদি দিই তাহলে আপনার আপত্তি কি? হ্যাঁ, আপনি যদি দেন আমার কোনো আপত্তি না। আমি বলেছিলাম এটা, আপনাদের এখানে বলছি না, ওই আমি এতে বলেছি ঝাড়খণ্ডে আর নদিয়াতে এক জায়গায় গিয়েছিলাম, বলেছিলাম যে আপনি ইচ্ছা মতো একজন আলোচককে নিয়ে এসে 15,000 কেন 15 লাখ টাকা দিন, আমার কি, কিন্তু জনগণের সম্পদ দিতে পাবেন না। যদি দেন হরতাল তুলে দেবো একা আমি, গোটা পশ্চিম বাংলায় বিরোধিতা করব। আপনার পৈতৃক সম্পত্তি বিচে দিতে হবে, আপনার বাপের টাকা দিতে হবে, জনগণের সম্পদকে আপনি দিতে পারেন না, কোনো অধিকার নেই। কেন দেবেন? যে সম্পদ এখানে ব্যয় হচ্ছে, ওই চালতা বেড়ের মোড়ে যে ছেলেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমলকি বিক্রি করে তার পয়সা আছে। যে অকাল বৈধব্যে ভোগা মেয়েটি কাপড় সেলাই করতে করতে চোখের চশমার পাওয়ার বেড়ে গেল, মোটা মোটা কাঁচ লাগিয়ে অন্ধ হয়ে গেল, ওই বিধবা মেয়েটির পয়সা আছে এখানে। আপনি ইচ্ছা মতো ব্যয় করবেন মানে? বলে তাহলে মাদ্রাসা মসজিদ চালাবো না? অবশ্যই চালাবেন। জনগণের পয়সা থেকে যেটা চালাবো শুধুমাত্র জনগণের কল্যাণের জন্য ব্যয় হবে, বক্তাদের পকেটবাজির জন্য নয়। বক্তাদের উপর আমি নিন্দামন্দ করিনি। সমাজের এক শ্রেণীর মানুষ নিজেদেরকে বাহাদুরি করার জন্য জালসার নামে লক্ষ লক্ষ টাকা দিয়ে সমাজের চাওয়া পয়সা, ওই চালতা বেড়ে মোড়ে যে ছেলেটি আমলকি বিক্রি করে তার পয়সা, হাসনাবাদ লোকালে যে লোকটা ফুচকা বিক্রি করে তার পয়সা, অকাল বৈধব্যে ভোগা একটা মেয়ে কাঁথা সেলাই করতে করতে চোখ কানা হয়ে গেল, ওর পয়সাকে নিয়ে চেয়ে চিনতে গাঁ গঞ্জ ঘুরে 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 কি করলো, সমাজের এই পয়সাগুলোকে দিল। বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর বক্তাদের অবস্থা দেখেছেন? বাড়িগুলো দেখলে তাক লেগে যাবে। আর ছেলেটি, আমার ভাইটি আমলকি বেচেই গেল, আর কি করলো, ও আমরা ফুচকা বিক্রি করে গেল, কাঁথা সেলাই করে গেল, জীবন শেষ হয়ে গেল। আর যে জন্য আমি পয়সাটা নিয়ে এলাম দিন দিন পেল না। সালাব রায়ের বিরোধিতা করবে, চিরকাল করে যাবে, আমরা করে যাবো ইনশাল্লাহ। স্বাধীনতা আন্দোলনের সময় আমাদের দেশে খুব কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। একদল মানুষ জীবন দিচ্ছিল, আর একদল মানুষ কি জানেন, মানুষের কাছে পয়সা লুটপাট করে তুলছিল। তারা বিরাট বিরাট গদি হাঁকিয়ে দিচ্ছিল। কাজী নজরুল ইসলাম মাথা তুলে দাঁড়িয়ে বলেছিলেন, কিসের জন্য, কেন পয়সা তোলা হচ্ছে, কিসের জন্য পয়সা তোলা হচ্ছে? ক্ষুধাতুর শিশু চাই না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন, বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকে এনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস, এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে না রে ভোকারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস, হেরিনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ।
এলো কোটি টাকা, এলো না স্বরাজ, কোটি কোটি টাকা বক্তাদের পকেট ভরলো, দিন এলো না। খানকাতে বাবাদের মাজার ভরে গেল, চলছে। আজকে মাজার প্রেমীরা সব আসছিল আমাদের সঙ্গে, দেখছিলাম লক্ষ লক্ষ কোটি কোটি বস্তা বস্তা টাকাতে কবর ভরে গেল, মাজার ভরে গেল, খানকা ভরে গেল, বক্তাদের পকেট ভরে গেল। চালতা বেড়ের মোড়ে যে ছেলেটি আমলকি বিক্রি করে তার কাছে দিন পৌঁছালো না। এই গাদ্দার, এই প্রতারকদের বিরুদ্ধে সালাফরা চিরকাল কথা বলেছে। আজও ঘোড়ার আসে বলে গেলাম, মৃত্যুর আগে পর্যন্ত বলবো, খবরদার না। জনগণের পয়সা তুলতে হবে, মাদ্রাসার পয়সা তুলতে হবে, শুধুমাত্র কোরআন সুন্নাহ শিক্ষার জন্য, শুধুমাত্র যাদের জন্য তুলেছি তাদের উদ্দেশ্যেই আমরা ব্যয় করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমার স্নেহভাজন হলেও অনেক জ্ঞানীগুণী ছেলে আব্দুল হামিদ ফাইজি, ভালোবাসি, আন্তরিকভাবে পরামর্শ দিই এবং যথাসাধ্য সে এই ব্যাপারগুলো চেষ্টা করে। আমরাও আন্তরিকভাবে সকলেই চেষ্টা করব। শেষ কথা, একেবারে শেষ কথা, আমাদেরকে সালাফদের একটা মূল নীতি হচ্ছে জনগণের কণ্ঠকে শোনা। জনগণ কি চাইছে, তাদের কি প্রয়োজন, চাইছে মানে যা মন তাই চাইছে, জনগণ চাইছে একটা সার্কাস করে দাও, সার্কাস করে দেবে না। জনগণের চাহিদাটা কি, তার প্রয়োজনটা কি, সেটাকে কান পেতে, বুকে কান লাগিয়ে শুনতে পারা। সালাফরা শুনেছেন, কোরআন সুন্নাহর অনুসারীরা শুনেছেন, আহলুল হাদিসরা যুগে যুগে শুনেছেন, আহলে হাদিস আলেমরা শুনেছেন। মানুষ কি চাইছে বলে আপনি শুনতে পাচ্ছেন, আমি শুনতে পাচ্ছি। বসিরহাট, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা, স্বরূপনগর, বিস্তীর্ণ এই এলাকার মানুষ, আপনাদের হৃদয়ের কিছু কথা আপনাদের বুকে কান লাগিয়ে শোনার আমার সৌভাগ্য হয়েছে। আপনারা কি চাইছেন? আপনারা হয়তো বলতে পারছেন না। একটা মাদানি, একটা মক্কি, আইনুল হক, আলমগীর সর্দার, এসব মুখগুলোকে স্টেজে আপনারা আর দেখতে চাইছেন না। আপনারা চাইছেন আপনার এই ঘোড়ারা সালাফিয়া থেকে কবে মাদানি তৈরি হবে, এইটা চাইছেন, এইটা আপনাদের দাবি। এই দাবিতে আপনারা সোচ্চার হন, সচেষ্ট হন, সক্রিয় হন। লোকের মাদানি দেখে আমার পেট ভরবে না, লোকের মাদানি দেখে আমার মন ভরবে না। আমার সালাফিয়া মাদ্রাসার ছেলেটা জামিয়া উম্মুল কোরার কবে ছাত্র হবে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটির রকে বসে বসে সে কবে তৌহিদের আলোচনা করবে, মদিনা ইউনিভার্সিটিতে কবে সে লেকচার দেবে, এই অপেক্ষায় আপনারা বসে আছেন। বসে নেই? এই অপেক্ষা আপনাদের। আমি কান পেতে শুনেছি, আপনারা এর জন্য সচেষ্ট হন, সক্রিয় হন। লোকে কে কি বললো, লোকের দেখে শুনে আমার লাভ নেই। গণৎকারের কাছে একটা লোক গিয়েছিল, গণৎকার নিয়ে বলছে, বাবা বলতো রে, বলো তো আমার ছেলেটা কি হয়েছে। ছেলেটার হাত দেখছে, গণৎকারের কাছে যাওয়া কুফরি। তা গণৎকার সে হাত দেখে বলছে, তোমার ছেলে তো সাংঘাতিক, বিরাট পণ্ডিত, বিশিষ্ট ছেলে হবে, বিরাট জ্ঞানীগুণী হবে, বড় মার্ভেলাস একদম। তখন সব বাপটা বলছে, তা তো বুঝলাম, কিন্তু আমার ছেলে আর কবার দিলে মাধ্যমিক পাশ করবে, তিনবারই তো ফেল করলো।
এই পরিস্থিতি যেন না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রহম করুন। আমরা এই প্রতিষ্ঠানকে সত্য সত্যই এবং শিক্ষক আর ছাত্রদেরকে কোনোভাবে আমরা ওই ভিক্ষা চাওয়ার, রাস্তা রাস্তায় যাওয়ার, পথে পথে মানুষের কাছে ঘোরা থেকে আমরা যেন অব্যাহতি দিই। আমরা তো টাকা দিচ্ছি, আমরা দেবো। যদি টাকা দিতে অসুবিধা হয় আমাদেরকে নিয়ে আসুন, এই জালসাই নয়, মানুষের কাছে দাঁড়িয়ে ভিক্ষা করব। একদম সাগর থেকে নিয়ে পাহাড় পর্যন্ত লোক চেনে আমাদেরকে। আমরা যাব, মানুষের কাছে যত টাকা লাগে দরকার হবে, একটাই শর্ত, মাদানি তৈরি হবে। আমরা লোকের মাদানি দিকে আর মন করছে না, আমরা মাদানি তৈরি করব, সালাফি তৈরি করব, ফাইজি তৈরি করব। জেএনইউতে আমাদের ছেলেরা কথা বলবে, মদিনা ইউনিভার্সিটিতে কথা বলবে, জামিয়া মিল্লিয়া মালেগামে কথা বলবে। এই শুভ দিনের জন্য শুধু অপেক্ষা করলে হবে না, আমরা সক্রিয় হব। সালাফদের এই পথ আমাদের চিরকাল ডেকে যায়। আমাদের অনেক নিন্দা অপবাদ মন্দ আছে, কিন্তু আল্লাহ আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন, ফাসবির আলামা ইয়াকুলুন, ধৈর্য ধরো, তারা যাই বলুক না কেন, ওয়াহাজুরহুম হাজরান জামিলা, সৌজন্যমূলক তাদেরকে পরিহার করো। আমরা আমাদের নিন্দামন্দের জায়গাগুলো থেকে সরে আসবো, আমরা ওইতে আকৃষ্ট হয়ে পড়বো না, ওতে আমরা জড়িয়ে পড়বো না, যাই বলুক না কেন। শেষ কথা, আমরা দাঁড়িয়ে থাকবো সেই খেজুর গাছের মতো, সোজা হয়ে তুমি দাঁড়িয়েই থাকো খেজুর গাছের মতো অবিকল, সোজা হয়ে তুমি দাঁড়িয়েই থাকো খেজুর গাছের মতো অবিকল। দুষ্ট লোকেরা ঢিল ছুঁড়ে যাক, তুমি ছুঁড়ে দাও সুমিষ্ট ফল। সুরম্য দুর্ভেদ্য একটা গুরুত্বপূর্ণ সুরক্ষিত বলয়ের মতো সালাফদের এই প্রতিষ্ঠান ঘোড়ারা সালাফিয়া যুগ যুগ ধরে আমাদের কাছে প্রতিষ্ঠিত থাকুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সালাফিয়া প্রতিষ্ঠানকে মানহাজে সালাফদের নীতি নির্দেশিকা অনুসারে এটা একটা সুরক্ষিত দুর্গ করে আমাদের পরিণত করুন, আল্লাহুম্মা আমিন। এই প্রতিষ্ঠানের ছেলেরা আগামীতে মাক্কি হয়ে, মাদানি হয়ে, সালাফি হয়ে আমাদের উত্তর 24 পরগনার বিস্তীর্ণ প্রান্তরে খেজুর গাছের মতো সত্যের উপরে, হকের উপরে দাঁড়িয়ে তারা নিজেদের কথা বলবে। আল্লাহ সেই শুভ দিন আমাদের সামনে নিয়ে আসুন, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।